এক কেজি আপেলের দাম একশো টাকা হইলে তুমি একশো গ্রাম আপেলের দাম কত দিবা?
একশো গ্রাম আপেল যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে আমি কেস পুলিশ চাকরি করবো কিসের জন্য? আমার বাবা তো দাঁতই নাই, আপেল খাবে কি করে? আমার বাপ শুধু কলা খেতে পারে।
এ করিমে, চাকরির ভাইবা দিতে কে কে আইছে সবার এক এক করে পাঠাই দে।
জি স্যার, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
আসুন আসুন, এসে বসে পড়ুন। এটা যেহেতু প্রথম প্রার্থী সেহেতু সহজ প্রশ্ন করে শুরু করি। আচ্ছা ধরো তুমি বাজারে গেলে আপেল কিনতি, এক কেজি আপেলের দাম একশো টাকা হইলে তুমি একশো গ্রাম আপেলের দাম কত দিবা?
স্যার, এটা আপনি কি প্রশ্ন করলেন? একশো গ্রাম আপেল যদি টাকা দিয়ে কিনতে হয় তাহলে আমি কেস পুলিশ চাকরি করবো কিসের জন্য?
তাই নাকি? আচ্ছা যদি আপেল তোমার আব্বু কিনতে যায় তাহলে?
আমার বাবা তো দাঁতই নাই, আপেল খাবে কি করে? আমার বাপ শুধু কলা খেতে পারে।
আচ্ছা তোমার বাপের দাঁত নাই তা তো বুঝলাম, যদি তোমার ভাই কিনতে যায় তখন কি হবে?
স্যার, আমার ভাই যদি একশো গ্রাম আপেল কেনে তাহলে এক কেজি দাম জিজ্ঞেস করতে যাবে কেন? ওই একশো গ্রামের দাম জিজ্ঞেস করবে।
আচ্ছা আর যদি সাধারণ কেউ কেনে তারপরে কি হবে?
স্যার, সাধারণ মানুষ আপেল কিনতে পারে, আপেল তো কিনতে পারে যাদের পয়সা বেশি।
এ তো মহা বিপদে পড়লাম দেখি। আচ্ছা যদি পয়সা দ্বারা কেনে তারপর কি হবে?
স্যার, যদি পয়সাওয়ালারাও কেনে তাহলে একশো গ্রাম কিনবে কিসের জন্য? নিম্ন পদে হলেও তো পাঁচ কেজি কিনবে।
না, এ তো মহাজালায় পড়লাম। সামান্য আপেল নিয়ে তুমি এত কথা কেন বলতিছো?
স্যার, আপেল বলে কোনো সামান্য বিষয় না। চারটে আপেল পৃথিবী বিখ্যাত। এক নম্বর আপেল আদম খেয়েছে বলে আমরা পৃথিবী আসতে পারছি। দুই নম্বরে আপেল হলো নিউটনের আপেল। তৃতীয় আপেল হলো স্টিভ জবসের কামড়ানো আপেল। সে যদি আপেল আর না কামড়ায় তো তাহলে আইফোন আর আবিষ্কার হতো না। চতুর্থ আপেল হলো আইসক্রিম আপেল, যা আমার চাকরি হওয়া না হওয়ার কারণ। এরপর কি আপনি বলতে চান আপেল সামান্য ফল?
না না, সামান্য না, অসামান্য। তবে তোমার চাকরি একদম পাকা, তুমি এখন নিশ্চিন্তে যাও। এ করিমে, পরের প্রার্থীকে ভিতরে পাঠাই দাও। এবার আর আপেল নিয়ে কোনো প্রশ্ন করবো না, মেলা কঠিন প্রশ্ন করা লাগবে। আচ্ছা ধরো নদীর মাঝখানে একটা দ্বীপ আছে, আর সেই দ্বীপের মাঝখানে একটা লেবু গাছ আছে, আর সেই নদীতে একটা কুমিরও আছে। সাঁতরে গেলে সেই কুমির তোমার খেয়ে ফেলাবে। আর আছে একটা বানর আর একটা মৌচাক। এখন তুমি বলো কি করে লেবুটা খাবা?
স্যার, আমি মৌমাছির সাথে একটা ডিল মারবো আর লেবু পেয়ে যাব।
ভুল উত্তর। সঠিক উত্তর হবে বানরের গায়ে ডিল মারা, কারণ মানুষও যা করে বানরও তাই করে। তবু তোমার ব্যাখ্যাটা বলো শুনি।
স্যার, আমি বানরের গায়ে ডিল না মারলি বানর লেবু না পারতেও পারে, তবে মৌমাছির সাথে যদি ডিল মারি তাহলে মৌমাছি বানরকে ঠিকই কামড় দেবে, আর বানর বিরক্ত এবং রাগ হইয়া লেবু আমার দিকে ছুঁড়ে মারবে।
তোমার কথায় তো দেখি যুক্তি আছে, যাও তোমার চাকরি হয়ে যাবে, যাও।